নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। একটা ভিডিও নিয়ে ভীষণভাবে মাতামাতি হচ্ছে, চর্চা হচ্ছে। Star jalsha parivar award এর দেবদার পারফরমেন্সের একটা ঝলক সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে এবং সেটা মূলত ফ্যান পেজ থেকে আপলোড করা হয়েছে এবং সেটা নিয়ে অনেকে দেখলাম কথাবার্তা বলেছে। আমি আপাতত ওইটুকুই দেখেছি, আমি জানি না আমি যেটা নিয়ে কথা বলবো সেটা তোমরা আদৌ দেখেছো কিনা। যেটা নিয়ে কথাবার্তা হচ্ছে ওই একটা দেখলাম কোয়েলদির সাথে দেবদার যে গানটা আসবে সেটা নিয়ে ভাইরাল হয়েছে, তুই আমার হিরো। আর আরও একটা দেখলাম যে যেখানে দেবদা কিছু একটা ওই পাগলু ডান্স টাইপের ওই একটা জায়গায় দাঁড়িয়ে করে যাচ্ছেন, ওইটা দেখলাম ফ্যান পেজ থেকে পোস্ট করা হয়েছে, তো সেটা নিয়ে চর্চা হচ্ছে। ওটাই কি এমন ছিল চর্চা হওয়ার মতন আমি বুঝলাম না, যেটা দেখেছো। মানে দেবদাকে কি তোমরা এমনটাই ভাবো, মানে এইটুকুই লোকটা পারে? তোমরা আসলটা তো দেখোই নি এখনো। মানে এইটা নিয়ে যদি চর্চা করছো এটা তো কিছুই নয়। আমি যেটা দেখলাম, তোমরা কিশোরী কিশোরী গানটার পারফরমেন্স Star jalsha parivar award এ হবে যখন, সেটা দেখে মিলিয়ে নিও। আমি দেখলাম একজন অ্যাক্ট্রেস, আমার তো হোয়াটসঅ্যাপে প্রচুর রয়েছে, তো Star jalsha parivar award এবং জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড, এই দু জায়গাতেই প্রচুর অভিনেতা অভিনেত্রীরা গেছে এবং তারা যথারীতি পোস্ট করছে সমস্ত জিনিসপত্র, হোয়াটসঅ্যাপে স্টোরিতে দিচ্ছে। তো আমি দেখতে পাচ্ছি, আমি দেখলাম একজন অভিনেত্রী পোস্ট করেছেন, সে দেবদার সঙ্গে ছবিও তুলেছে ব্যাকস্টেজে গিয়ে, এবং অনেকেই ইনফ্যাক্ট ছবি তুলে পোস্ট করেছে দেবদার সঙ্গে, আমি হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছি। ফেসবুক প্রোফাইলে আমার যারা রয়েছে অভিনেতা অভিনেত্রীরা, তারা দেখতে পাচ্ছি দেবদাকে নিয়ে ছবি তুলে পোস্ট করছে। কিন্তু কিশোরী কিশোরী গানটায় যে পারফরমেন্স দিয়েছে, যে নেচেছে না দেবদা, তোমরা ওইটা দেখো। তোমরা এটা দেখে কি জাজ করছো? কিছু নয়। অনেকে বলে না বয়স হয়ে গেছে Dev হেনা তেনা, আরে ভাই বুড়ো হাতি লাখ টাকা। ওই যখন কিশোরী কিশোরী গানটা স্টেজে পারফর্ম করবে না Star jalsha parivar award এ, তখন দেখলে বুঝতে পারবে। সিনেমাতে করা একরকম, অনেকগুলো টেক নিয়ে, এখানেও টেক হয়, সব হয় মানছি, কিন্তু একটা অভিনেতা অভিনেত্রী ছড়াছড়ি, প্রত্যেকে ট্যালেন্টেড মানুষ, তাদের সামনে অন স্টেজ স্টার জলসার মতন একটা চ্যানেলের তাদের অনুষ্ঠানে নাচা, সেটা একরকম। আর নিজে নিজের লোক নিয়ে প্রডিউসার হয়ে সেইখানে একটা জায়গায় শ্যুট করতে গিয়ে হয়তো দু চারজন পাবলিক দেখছে, সেখানে তো দেবদা হিরোই, তাদের সামনে নাচা পারফর্ম করা ডিফারেন্স আছে। তো লোকটা কি লেভেলে নাচলো বস, কি এনার্জি লেভেল। কিশোরী গানটায় Star jalsha parivar award এ তোমরা দেখো এবং আমার কথাটা মিলিয়ে নিও। মানে যা গানে তোমরা ভিডিওতে দেখেছো তার চেয়ে অনেক গুণ বেটার আমি শর্ট নিতে দেখছি, আমি শুটিংয়ের দেখেছি ফুটেজগুলো, মানে যেটা শ্যুট চলছে, কি এনার্জি, আলাদা লেভেলে নেচেছে, দুর্দান্ত নেচেছে। তোমরা ওটা এখনো আশা করছি দেখোনি, আমি তো চোখে পড়েনি কোনো ফ্যান পেজ থেকে ওটা পোস্ট করেছে, ওটা দেখো। কিচ্ছু নয় যেগুলো দেখছো, যেগুলো ঘোরাফেরা করছে, যেগুলো নিয়ে চর্চা হচ্ছে, জাস্ট কিচ্ছু নয়। Star jalsha parivar award এ কিশোরীতে দেবদা যা নেচেছেন।